আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে বিএসি নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কাশ্মীর সীমান্তে ফের টানটান উত্তেজনা, যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে ভারত এবং পাকিস্তানের। আবারও হুমকি এবং পাল্টা হুমকিতে জড়াল যুক্তরাষ্ট্র এবং ইরান। ট্রাম্পের হামলার হুঁশিয়ারিতে কঠোর জবাব দিলেন খামেনি। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই পাকিস্তানের কাছে পঁচিশটি যুদ্ধবিমান বিক্রি করল রাশিয়া, মাথায় হাত নরেন্দ্র মোদীর। ইসরায়েলে হামলা চালাতে যুদ্ধবিমানে ক্ষেপণাস্ত্র ভরে রেখেছে ইরান, যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে হামলা। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত, যুক্তরাষ্ট্র থেকে কিনছে মিসাইল এবং যুদ্ধবিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
কাশ্মীর সীমান্তে উত্তেজনা ফের এবার তীব্র রূপ নিয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তবর্তী অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধি করা হয়েছে এবং দুই দেশেরই বিমান বাহিনী ও স্থলসেনা সর্বোচ্চ প্রস্তুতিতে রয়েছে। সীমান্তে যে কোনো মুহূর্তে সংঘর্ষ শুরু হতে পারে, এমন আশঙ্কা এখন সব পর্যবেক্ষকের দৃষ্টি আকর্ষণ করছে। সাম্প্রতিক সময়ে সীমান্তে ছোট ধরনের গোলাবর্ষণ এবং গোলা নিক্ষেপের ঘটনা ঘটেছে, যা পরিস্থিতিকে আরও ভঙ্গুর করে তুলেছে। স্থানীয় জনগণ আতঙ্কের মধ্যে জীবনযাপন করছে। স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে, বাজারের সাধারণ জীবন প্রায় স্তব্ধ এবং মানুষ সীমান্ত থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অঞ্চলে যে কোনো সামান্য উত্তেজনাই বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে। সীমান্তবর্তী এলাকায় সেনা মোতায়েনের পাশাপাশি উভয় দেশ তাদের কৌশলগত অবস্থান শক্তিশালী করতে পদক্ষেপ নিয়েছে। বিমান বাহিনী উচ্চ সতর্কতা বজায় রেখেছে, রাডার এবং নজরদারি সিস্টেম সর্বোচ্চ ক্ষমতায় চালু রয়েছে। সীমান্তে সেনারা টহল দিচ্ছে, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধের জন্য প্রস্তুত। আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা উদ্বেগ প্রকাশ করেছেন এবং উভয় দেশকে সতর্ক করেছেন যেন পরিস্থিতি আরও প্রকট রূপ না নেয়। জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন দেশের সরকারসমূহ কাশ্মীর পরিস্থিতি মনিটর করছে। বিশেষজ্ঞরা বলছেন, কাশ্মীরের বর্তমান পরিস্থিতি মুহূর্তের অপেক্ষা মাত্র। ছোট ধরনের গোলা বিনিময়ও বড় যুদ্ধে রূপ নিতে পারে, যা শুধু দুই দেশ নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে। সীমান্তে উত্তেজনার প্রভাবে কাশ্মীরের সাধারণ মানুষ নিরাপত্তাহীনতা অনুভব করছে। তাদের দৈনন্দিন জীবন প্রায় বন্ধের পথে। স্থানীয় দোকানপাট, পরিবহন ব্যবস্থা এবং সামাজিক কর্মকাণ্ড প্রায় ন্যূনতম পর্যায়ে সীমিত। অনেক পরিবার নিজেদের নিরাপত্তার কারণে সীমান্ত থেকে দূরে সরে যেতে বাধ্য হচ্ছে। এদিকে কূটনৈতিক মহলে চলছে তৎপর আলোচনা। ভারত ও পাকিস্তানের সরকার উভয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তৎপর, কিন্তু সীমান্তে যে কোনো ত্রুটি বড় ঘটনার সূত্রপাত করতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, কাশ্মীর সীমান্তে টানটান পরিস্থিতি দীর্ঘ সময় স্থায়ী হলে যে কোনো মুহূর্তে ব্যাপক সংঘাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
আন্তর্জাতিক সম্প্রদায়ও সতর্ক অবস্থানে রয়েছে। বিভিন্ন দেশ শান্তি স্থাপন এবং উভয় পক্ষের মধ্যে কূটনৈতিক সমাধান আহ্বান জানাচ্ছে। পাশাপাশি মানবাধিকার সংস্থাগুলো সীমান্তবর্তী অঞ্চলের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাপ দিচ্ছে। বর্তমান পরিস্থিতি থেকে দেখা যাচ্ছে, কাশ্মীরের টানটান উত্তেজনা যে কোনো মুহূর্তে নতুন মাত্রা পেতে পারে। সীমান্তে সেনা প্রস্তুতি, গোলাবর্ষণ এবং কূটনৈতিক চাপ সবকিছু মিলিয়ে পরিস্থিতি খুবই সংকটপূর্ণ। বিশ্ববাসী এখন তাকিয়ে আছে ভারত ও পাকিস্তান কিভাবে এই উত্তেজনাকে নিয়ন্ত্রণ করবে এবং কাশ্মীরবাসীর জীবন কতটা নিরাপদ থাকবে।
এদিকে আন্তর্জাতিক মঞ্চে বর্তমানে উত্তেজনার মাত্রা বেড়ে গেছে, কারণ ইরানকে ঘিরে নতুন নিরাপত্তা আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ইরান ইসরায়েলের ওপর সম্ভাব্য হামলার জন্য প্রস্তুত, যার ফলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি পুনরায় অস্থিতিশীল হয়ে উঠেছে। এ পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে ইরানকে চাপে রাখার চেষ্টা করছেন এবং সতর্ক করে জানিয়েছেন, যে কোনো সময় যদি ইরান ইসরায়েলের ওপর হামলা চালায়, যুক্তরাষ্ট্র কঠোর পদক্ষেপ নেবে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এই হুঁশিয়ারি কেবল ইরানকে সতর্ক করার জন্য নয়, বরং এটি ইসরায়েলকে সরাসরি যুদ্ধে জড়াতে না দেওয়ার জন্য একটি কৌশল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই হুঁশিয়ারির জবাবে কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং সতর্ক করে বলেছেন, যে কোনো আক্রমণ ইরানের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া ডেকে আনবে। ইরান তার সার্বভৌমত্ব রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় নিজেদের অবস্থান শক্ত রাখছে। বিশ্লেষকরা মনে করছেন, এই উত্তেজনা একটি দ্বিমুখী কৌশল, যেখানে একদিকে ইরানকে চাপে রাখা হচ্ছে এবং তাদের সম্ভাব্য হামলার পরিকল্পনা পুনর্বিবেচনার জন্য প্রভাবিত করা হচ্ছে, অন্যদিকে ইসরায়েলকে বড় আক্রমণ থেকে বিরত রাখা হচ্ছে। ফলে ট্রাম্পের হুঁশিয়ারি এবং খামেনির কড়া বার্তা পুরো অঞ্চলে কৌশলগত চাপ তৈরি করেছে। মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি ইতিমধ্যেই উদ্বেগজনক এবং যদি কোনো সামরিক সংঘাত শুরু হয়, তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। তেলের বাজার, সীমান্ত নিরাপত্তা এবং মানবিক পরিস্থিতি সবই সরাসরি ঝুঁকির মুখে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বারবার সতর্ক করেছেন, যে কোনো ছোট ভুল হিসাব বা উত্তেজনা সহজেই বড় সংঘাতের জন্ম দিতে পারে। সংক্ষেপে, বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারি ইরানকে চাপে রাখার চেষ্টা করছে, খামেনির কড়া বার্তা ইরানের অবস্থান দৃঢ় করছে এবং পুরো অঞ্চল কৌশলগত চাপের মধ্যে রয়েছে, যার ফলে বিশ্বের নজর এখন পুরো মধ্যপ্রাচ্যের দিকে, কারণ যে কোনো মুহূর্তে পরিস্থিতি সামরিক সংঘাতে রূপ নিতে পারে। তাই আন্তর্জাতিক কূটনীতি, সতর্কতা এবং মধ্যস্থতা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এদিকে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা আবারও এদিকে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা আবারও তীব্র আকার নিচ্ছে। আর সেই উত্তেজনার মধ্যেই বড় খবর প্রকাশিত হয়েছে, রাশিয়া সম্প্রতি পাকিস্তানকে পঁচিশটি অত্যাধুনিক যুদ্ধবিমান সরবরাহ করেছে।
এই খবরটি প্রকাশের পর ভারতের রাজধানী দিল্লিতে সরাসরি উদ্বেগ দেখা দিয়েছে, কারণ এটি পাকিস্তানের সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে এবং সীমান্তে শক্তির ভারসাম্য পরিবর্তনের সম্ভাবনা তৈরি করতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার নিরাপত্তা দল ইতিমধ্যে বিষয়টি নিয়ে আলোচনা করছেন। সীমান্তে সেনা এবং বিমান বাহিনীকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে এবং বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, সামরিক সরবরাহ কেবল অস্ত্রের লেনদেন নয়, এটি রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাবও ফেলতে পারে। পাকিস্তানের জন্য এই সরবরাহ কেবল যান্ত্রিক নয়, এটি দেশটির কূটনৈতিক অবস্থানকেও শক্তিশালী করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, রাশিয়ার এই পদক্ষেপের মাধ্যমে পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে শক্তি প্রদর্শন করতে পারবে, যা ভারত পাকিস্তান সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। দিল্লিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিরোধীরা সরকারের বিরুদ্ধে অভিযোগ করছেন, বলছে এটি ভারতীয় কূটনীতির ব্যর্থতা এবং সীমান্তে উত্তেজনা বাড়ানোর সুযোগ তৈরি করছে। সীমান্তে ইতিমধ্যেই সেনা এবং বিমান বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিমান সরবরাহ মানে শুধু আকাশে সেনার ক্ষমতা বাড়ানো নয়, এটি প্রতিরক্ষা কৌশল, আঞ্চলিক নিরাপত্তা এবং দুই দেশের মধ্যে রাজনৈতিক চাপ বাড়ানোরও মাধ্যম। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও সতর্ক করে বলছেন, যদি উভয় দেশ কূটনৈতিকভাবে নরম পদক্ষেপ গ্রহণ না করে, তবে সীমান্তে অপ্রত্যাশিত সংঘাতের ঝুঁকি খুবই বেশি। আঞ্চলিক বিশ্লেষকরা আরও বলছেন, রাশিয়ার এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশকে সরাসরি প্রভাবিত করতে পারে। এটি ভারত এবং পাকিস্তানের মধ্যে নতুন ধরনের কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা শুরু করতে পারে, যেখানে সামরিক সরঞ্জাম, কূটনীতি এবং আন্তর্জাতিক সমর্থন একসাথে কাজে লাগবে। একই সময় সীমান্তবর্তী সাধারণ জনগণও উদ্বিগ্ন, কারণ এমন পরিস্থিতিতে স্থানীয় জীবন জীবন, অর্থনীতি এবং বাণিজ্য কার্যক্রমের ওপর প্রভাব পড়তে বাধ্য। সব মিলিয়ে বলা যায়, পাকিস্তানের জন্য রাশিয়ার এই যুদ্ধবিমান সরবরাহ কেবল সরঞ্জামের লেনদেন নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য, কূটনীতি এবং নিরাপত্তা পরিবেশকে পুনরায় রূপান্তরিত করার সম্ভাব্য সূচনা। তাই উভয় দেশের কূটনীতিবিদদের কাছে এখন সময় এসেছে যুক্তি, কৌশল এবং শান্তিপূর্ণ পদক্ষেপের মাধ্যমে উত্তেজনা কমানোর। সীমান্তে তীব্র উত্তেজনার মাঝে দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য সকল পক্ষের জন্যই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সংযম এবং কূটনৈতিক সংলাপ বজায় রাখা।
মধ্যপ্রাচ্যে আবারও দেখা দিয়েছে যুদ্ধের কালো মেঘ। ইরান ও মধ্যপ্রাচ্যে আবারও দেখা দিয়েছে যুদ্ধের কালো মেঘ। ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা এবার যেন রূপ নিচ্ছে সরাসরি সামরিক সংঘাতে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটিতে যুদ্ধবিমানগুলোতে ইতোমধ্যে ক্ষেপণাস্ত্র ভরে প্রস্তুত রাখা হয়েছে। সামরিক সূত্রগুলো জানাচ্ছে, এই বিমানগুলোকে আক্রমণের নির্দেশ দেওয়া হলে যে কোনো মুহূর্তেই ইসরায়েলের আকাশে উড়ে যেতে পারে।
তেহরানের সামরিক কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েল যেভাবে মুসলিম রাষ্ট্রগুলোর প্রতি আগ্রাসী নীতি অনুসরণ করছে এবং গাজা উপত্যকায় নিরীহ মানুষের উপর ধারাবাহিক হামলা চালাচ্ছে, তারই জবাব হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইরান বলছে, তারা আর নীরব দর্শক হয়ে থাকতে চায় না। সময় এসেছে মুসলিম জাতির মর্যাদা রক্ষার, আর তাই সব প্রস্তুতি এখন সম্পূর্ণ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেখানো হয়েছে রানওয়েতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা একের পর এক যুদ্ধবিমান। প্রতিটি বিমানে বোঝাই করা হচ্ছে ক্ষেপণাস্ত্র ও বোমা। সামরিক কর্মকর্তারা ঘোষণা দিয়েছেন, যদি ইসরায়েল আমাদের সীমা লঙ্ঘন করে, আমরা কোনো সতর্কতা ছাড়াই পাল্টা জবাব দেব। এই ঘোষণার পর থেকেই পুরো মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হয়েছে চরম আতঙ্ক ও অস্থিরতা। অন্যদিকে ইসরায়েলও নিজেদের প্রস্তুতি আরও জোরদার করেছে। তারা সীমান্তে আয়রনডোম প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে এবং ভূমধ্যসাগরের উপকূলীয় এলাকায় নৌবাহিনীর উপস্থিতি বহুগুণে বাড়ানো হয়েছে। জেরুজালেম ও তেলআবিবে সাইরেন বাজানো হয়েছে সম্ভাব্য হামলার সতর্কতা হিসেবে। জনগণকে বলা হয়েছে প্রয়োজনে আশ্রয় কেন্দ্রে চলে যেতে। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও এসেছে কঠোর বার্তা। হোয়াইট হাউস জানিয়েছে, ইরান যদি ইসরায়েলের উপর আক্রমণ চালায়, তবে তারা মারাত্মক পরিণতি ভোগ করবে। মার্কিন নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ ইতোমধ্যে ভূমধ্যসাগরে মোতায়েন করা হয়েছে। প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, মার্কিন গোয়েন্দা সংস্থা ইরানের ক্ষেপণাস্ত্র প্রস্তুতির ভিডিও ফুটেজ পেয়েছে এবং তা নিবিড়ভাবে বিশ্লেষণ করছে। তবে রাশিয়া ও চীনের মতো দেশগুলো ইরানের প্রতি সমর্থন জানিয়েছে কূটনৈতিকভাবে। তারা বলছে, ইরান তার নিরাপত্তা রক্ষার জন্য যা করছে তা সম্পূর্ণ বৈধ, কারণ ইসরায়েল বারবার আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস জরুরি বৈঠক ডেকেছেন। তিনি দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে বলেছেন। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি শুধু ইরান ইসরায়েল সংঘাতই সীমাবদ্ধ থাকবে না। যদি হামলা শুরু হয়, তাহলে এতে জড়িয়ে পড়বে সিরিয়া, লেবানন, এমনকি সৌদি আরবের মতো দেশও। ফলে পুরো মধ্যপ্রাচ্য এক ভয়াবহ যুদ্ধে পরিণত হতে পারে। জ্বালানি বাজারে তৈরি হতে পারে বড় ধাক্কা, তেলের দাম আকাশ ছোঁয়া হতে পারে, যা বৈশ্বিক অর্থনীতিকে নতুন করে নাড়া দেবে। ইরানের রাজধানী তেহরানে এখন চলছে উত্তেজনা আর দেশপ্রেমের ঢেউ। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে কর্মসূচিতে সমর্থন জানাচ্ছে। তাদের কণ্ঠে একটাই স্লোগান, ইসরায়েলকে জবাব দাও। অন্যদিকে ইসরায়েলের জনগণও এখন উদ্বেগে দিন কাটাচ্ছে। প্রতিটি শহরে চলছে নিরাপত্তা মহড়া, শিশুরা স্কুলে যেতে পারছে না, অনেক পরিবার আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিচ্ছে। সামরিক বিশেষজ্ঞদের ভাষায় এখন পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি ভুল সিদ্ধান্তই পুরো অঞ্চলকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কূটনৈতিক প্রচেষ্টা যদি এখনই সফল না হয়, তাহলে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে নতুন এক বিধ্বংসী যুদ্ধ, যেখানে আকাশ জুড়ে গর্জে উঠবে ক্ষেপণাস্ত্র আর মাটিতে জ্বলবে আগুনের রেখা। বিশ্বের নজর এখন একটাই দিকে, ইরানের রাজধানী তেহরানের দিকে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ভবিষ্যতের যুদ্ধের ভাগ্য।
প্রশ্ন একটাই, ইরান কি সত্যি হামলার নির্দেশ দেবে, নাকি শেষ মুহূর্তে কূটনীতির পথেই থামবে এই আগুনের খেলা? উত্তর এখনও অজানা, তবে সারা বিশ্বের শ্বাস এখন থমকে আছে সেই উত্তরের অপেক্ষায়।
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত, যুক্তরাষ্ট্র থেকে কিনছে মিসাইল এবং যুদ্ধবিমান। পাকিস্তানের সাথে টানটান উত্তেজনার ভিতরেই ভারত আমেরিকা থেকে কিনছে এবার ভয়ঙ্কর সব মিসাইল এবং যুদ্ধবিমান। পাকিস্তানের সঙ্গে সীমান্তে চলমান উত্তেজনার মধ্যেই এবার বড় সিদ্ধান্ত নিল ভারত। যুক্তরাষ্ট্রের সঙ্গে একাধিক প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করে দেশটি কিনছে অত্যাধুনিক মিসাইল এবং যুদ্ধবিমান। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, মার্কিন তৈরি এসব অস্ত্রের মাধ্যমে ভারতের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ক্রয়ে ভারতের কৌশলগত সক্ষমতাকে নতুন মাত্রায় নিয়ে যাবে। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে যে উত্তেজনা দিন দিন বাড়ছে, তার প্রভাব স্পষ্টভাবে পড়বে এই চুক্তির ওপর। জানা গেছে, যুক্তরাষ্ট্র ভারতের হাতে যেসব মিসাইল তুলে দিচ্ছে, সেগুলোর মধ্যে রয়েছে এমন আধুনিক প্রযুক্তি যা শত্রুপক্ষের টার্গেটকে মুহূর্তের মধ্যে ধ্বংস করতে সক্ষম। পাশাপাশি যুক্তরাষ্ট্রের কাছ থেকে উন্নত যুদ্ধবিমানও নিচ্ছে ভারত, যা একসঙ্গে বহু লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশের নিরাপত্তা এবং সীমান্ত সুরক্ষার স্বার্থেই এই অস্ত্র ক্রয় প্রক্রিয়া চলছে। অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। ইসলামাবাদ বলছে, ভারতের এই সিদ্ধান্ত পুরো অঞ্চলের শান্তি নষ্ট করতে পারে এবং দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। তবে ভারতের মতে তাদের এই পদক্ষেপ একান্তই আত্মরক্ষামূলক, কারো বিরুদ্ধে নয়। পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হচ্ছে, বিশ্লেষকরা মনে করছেন ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে সামরিক প্রতিযোগিতা শুরু হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, তারা ভারতের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আরও বাড়াতে চায়, যাতে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় থাকে। কিন্তু বাস্তবতা হল, সীমান্তে টানটান উত্তেজনার মধ্যে ভারতের এই অস্ত্র কেনা অঞ্চলে নতুন করে অস্থিরতা সৃষ্টি করছে, যা ভবিষ্যতে বড় সংঘাতের দিকে গড়াতে পারে।